দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে নিয়মিতভাবে মন কি বাত এর মাধ্যমে জনগণের সঙ্গে সরাসরি ভাব বিনিময় করে চলেছেন, তা একটি উল্লেখযোগ্য জাতীয় উদ্যোগে পরিণত হয়েছে। এই অনুষ্ঠানে বহু মানুষের কাছে ইতিবাচক বার্তা পৌঁছে দিচ্ছে বলেই দাবি বিজেপির। তবে বিরোধী রাজনৈতিক শিবির থেকে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সমালোচনার শেষ নেই। রবিবার রাজধানীর বলকান ক্লাব সংলগ্ন এলাকায় জনগণের মন কি বাত শিরোনামে প্রচারপত্র বিলি করেন কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়। প্রচারের ফাঁকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে একের পর এক অভিযোগ তুলেন। তিনি বলেন, রাজ্যে এখন ঠকবাজদের সরকার চলছে, মানুষ নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছেন, রাজ্যের কোথাও এখন শান্তি নেই। নাম না করে সাংসদ রাজীব ভট্টাচার্যকেও কটাক্ষ করেন তিনি। গোপাল রায় বলেন, রাজীব বাবু বলেছিলেন মাফিয়ার সঙ্গে প্রচারে গিয়ে হামলার শিকার হয়েছি। আমি বলি উনি নিজেই মাফিয়া পরিবেষ্টিত, ওনার রান্নাঘরে মাফিয়া রাজত্ব করে। 6 জুলাই টাউন প্রতাপগড়ে কংগ্রেসের উঠান সভায় তার উপর হামলার প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমি থানার অভিযুক্তদের নাম ধাম দিয়ে অভিযোগ দায়ের করেছি, কিন্তু আজও একজনকেও গ্রেফতার করা হয়নি। এমনকি ওই ঘটনা আগে পূর্ব থানার ওসিকে লিখিতভাবে জানানো হলেও পুলিশ ঘটনাস্থলে যায়নি। এর থেকে পরিষ্কার এই হামলায় সরকারি মদত ছিল।
মিথ্যা কথা চাই না। আপনারা জানেন যে ভিশন ডকুমেন্টে 18-তে আসার আগে যেই প্রতিশ্রুতি দিয়েছিল ত্রিপুরা রাজ্যের সবাই স্বর্গে বাস করার কথা, এখন বাকি রয়েছে শুধু চাঁদে গিয়ে বাড়ি দেব এই কথা বলা। চাঁদে তারা বেড়া দিচ্ছে ত্রিপুরার জনগণের জন্য। অত্যন্ত ব্যর্থ। আমি জুমলা শব্দটা কেন বলছি, এটা আমার কথা নয়, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির কথা। উনি বোম্বেতে, তখন তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হননি, উনি তখন ছিলেন প্রেসিডেন্ট। ওনাকে সাংবাদিকরা জিজ্ঞেস করছে, আপনারা যেমন, যে 2 কোটি চাকরি হচ্ছে না কেন, ব্যাংকে 15 লক্ষ টাকা ঢুকছে না কেন, উনি বলছে ইলেকশন কা পহলে থোড়া থোড়া জুমলা বল সকতা হ্যায়। জুমলা মানে, জুমলা কথাটা হলো গুজরাটি কথা, এটা হলো ঠকবাজি, ঠকবাজ। কেন ঠকবাজ হবো? জুমলা আমাদের কথা নয়, ভারতবর্ষে জুমলাটা প্রচলন করেছে বিজেপি, জুমলা প্রচলন করেছে অমিত শাহজি। ওনাকে ধন্যবাদ জানাই, একটা সত্য কথা বলেছে। এটা হলো ঠকবাজ, জুমলাবাজ। আমি ত্রিপুরার ডেভেলপমেন্টের জন্য, এখানে জল নেই, বিদ্যুৎ লোডশেডিং হচ্ছে, বিদ্যুতের দাম।
প্রচার চলাকালীন গোপালচন্দ্র রায় অভিযোগ করেন, 6 জুলাই টাউন প্রতাপগড় এলাকায় কংগ্রেস উঠান সভায় বিজেপি আশ্রিত দুষ্কৃতিকারীরা তার উপর আক্রমণ চালায়। ঘটনার পরপরই থানায় অভিযোগ জানানো হলেও পুলিশ আজও নিষ্ক্রিয়। তিনি বিজেপি সরকারের আমলে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং সরকারের বিরুদ্ধে এক গুচ্ছ ব্যর্থতার অভিযোগ তুলে ধরেন। Bureau report, Riddhi Network.